যারা যাদের বউ পর্দা করে আর যাদের বউ পর্দা করে না, এরা দুই ধরনের মানুষ। নাম্বার এক, ওই স্বামী যদি চায় যে আমার বউটারে, আমার এই প্রোডাক্টটারে সারা দেশের মানুষ, সারা বিশ্বের মানুষ দেখো, তাতে আমার কোনো ক্ষতি নাই, ওই বেটা চায় না তার বউ পর্দা করুক, ঠিক কিনা কও? আর যে চায় না রে, এটা আমার প্রোডাক্ট, নিজস্ব কোম্পানি, নিজস্ব প্রোডাক্ট, এটা কেউ দেখাইতে দিব না, স্পেশাল আমার জন্য আল্লাহ বানাইছে, এটা শুধু আমার, আমি দেখবো আর আমার বউ আমারে দেখবো।
হয়েছে।
আল্লাহর নবী কয় একজন আরেকজনরে দেখবে আর জড়ায়া ধরবে, হাতের ফাঁক দিয়া যা পড়বে সব সগীরা গুনাহ মাফ হইয়া যাবে, সব সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। আজ রাতে যায় বাসায় যখন ফিরবেন, বউ আসো কাছে, আলিঙ্গন করো, মুআনাকা মুয়া মুশাহাদা করো, আসো আলিঙ্গন করো, হ্যান্ডশেক করো, বউয়ের সাথে করবেন, সওয়াব আছে না নাই? জানেনই না। পাগলায় তো নিজের বউরে জড়ায়া ধরে না, ধরে যায় পাশের বাড়ির ভাবিরে, ঠিক কি না? আমার বাবাজিরা রে, কথা যে তুই উঠাই গেছিস, পাগলা নিজের বউর জন্য আইসক্রিম, চকলেট, চানাচুর, বিস্কুট, আচার এগুলা নিয়ে যায় না, যায় তো পাশের ঘরের ভাবির লেগা নিয়ে যায়। যেই দিন পর্যন্ত, যেই দিন যখন থেকে পাগলা নিজের বউয়ের জন্য আইসক্রিম আর চানাচুর আর আচার বিস্কুট নিয়ে যাবে, ওই দিন থেকে দেখবা ঘরটা আরেক রকম, অন্যরকম হয়ে গেছে, কোন ঠিক কিনা? এবং এগুলা নিলে শুধু ঘর ঠিক হবে না, সওয়াবও আছে। আল্লাহু আকবার জোরে কর। আমার বাবা জিরানি এবার আবু জাহেল কয়, হাত মোজা পরবা, পাও মোজা পরবা, এমন ভাবে পরবা, পরলে পরে যাতে কোনো কিছুই তোমার দেখা না যায়, তুমি যে বেডি মানুষ সেইটা যেন কেউ চিনতে না পারে। বোরকা পরাইছে, হাত মোজা পরাইছে, পাও মোজা পরাইছে, পরায় তারপরে কয় তুমি একটা কম্বল উপরে দাও, একটা নয় দুইটা নয় তিন তিনটা, কিংবা কেউ বলছেন দুইটা কম্বল দিছে। আর আবু জাহিল্লা নিজের গায়ে একটা কম্বল জড়াইছে, কম্বল জড়ায় তার মুখটারে ঢাকছে যাতে কেউ না দেখতে পারে। আমার বাবা যেরা ওইদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহর পাশে চত্বরে কোরআন তিলাওয়াত করে, আর মক্কার যত কাফির আছে রে, সব কাফির এক একটা কাফির এক এক জায়গায় লুকায় লুকায় শুনে। আল্লাহু আকবার। মনে করেন না আমার বাজান এক কোনায় যায় লুকায় শুনে, আমি আরেক কোনায় যায় লুকায় শুনি, আপনাকে ইমাম সাহেব আরেক কোনায় যায় লুকায় শুনে, আরেকজন লুকায় শুনে, কিন্তু চারজনের মধ্যে কেউ জানি না যে কোরআন তেলাওয়াত শুনতেছে। আমার আল্লাহ শোনায়। কি করে আমার আল্লাহ? তো শুনবি না, কান ধইরা শোনাইবি। কোরআন তেলাওয়াতের এত মজা। আমার আগের ভাই বলে গেছে, এইটা এমন কোরআন যে কোরআনে কোনো মিথ্যার কোনো ধরনের কোনো কিছু নাই। আমার ভাই এবার কাবার পাশে আবু জেহেল আর আবু জেহেলের বউ দুইজনে মিলা আমার নবীর কোরআন তেলাওয়াত শোনে। রাত্রি যত গভীর হয় মুহাম্মদ নবীর কোরআন তেলাওয়াতের মজা আরো বাড়ে। শুনতে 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 হঠাৎ করে আবু জেহেল আর আবু জেহেল আর বউ দুইটাই মিললা কাবার দেয়ালের পাশে হেলান দিয়া ঘুমায় গেছে গা। আল্লাহু আকবার। ধরাটা কেমনে খায় খালি দেখবেন, দুইটা মিলা কাবার পাশে কাবার দেয়ালের মধ্যে হেলান দিয়া ঘুমায় গেছে, বলতেই পারে না। আমি জিজ্ঞেস করলাম, বাবারে তোমার এই দুই কানের মধ্যে তুমি বল্টু দুইটা কি লাগাইছো? কই হুজুর, কাজের মধ্যে একটা স্পিড I speed. কথা বুঝেন নাই মনে হয়, ইয়ারফোন লাগায় না, গান শুনে না। শুধু তাই নয়, আমি কই শুধু দিনেই শোনা? কয় না না। পাশেরটা কয় হুজুর এই রাত্রির বেলা গান বাজায় না বাজায় ঘুমাইলে সাঁতার ঘুম আসে না। আল্লাহু আকবার। ও বাবারে আস্তাগফিরুল্লাহ, যদি তুমি গান শোনা অবস্থায় মারা যাও, ইমানি মরণ না বেঈমানি? ফতোয়া আপনারাই দিলেন, আমি না। আমার যুবকের দল পায়ে হাত দিয়া বলে, সুন্দরপুরের যুবক, এ মাধবপুরের যুবক, পায়ে হাত দিয়া বলি, তোমার দুইটা পাও আমার কাছে আগায় দাও। কোনদিন গান শুনে শুনে তুমি ঘুমাইতে যাওয়া না। যদি ঘুমায় যাও আর ওই সময় যদি মৃত্যু হয়ে যায়, তোমার ইমানটা একেবারে বেঈমানি মৃত্যু হয়ে যাবে রে বাবা। এই জন্য কোরআন তেলাওয়াত শুনবা তুমি নাতে রাসূল শুনে শুনে ঘুমায় যাবা, কোরআন তেলাওয়াত শুনে শুনে তুমি ঘুমায় যাবা, দেখবা ঠিক সময়ে রাব্বুল আলামিন তোমার এই জায়গায় দিছে, কন্যা ঠিক কিনা? আমার আব্বা জানেন আবু জাহেল আর আবু জেহেলের বউ মিলে ঘুমায় গেছে। হঠাৎ করে সকাল হয়ে গেছে, বলতেই পারে না। সূর্যের আলো যখন ভোরের সূর্যের আলো আবু জেহিল্লার চোখের মধ্যে লাগছে, আবু জেহিল্লা উঠ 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 তাড়াতাড়ি। কই তার কি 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 হইছে? আরে মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনতে শুনতে যে আমরা ঘুমায় গেছি বলতে পারি না, এদিকে তাকায় দেখ দিন হয়ে গেছে গা, দিন দিন সকাল হয়ে গেছে গা, তাড়াতাড়ি লো বাড়ি যায় আর না তোমা মক্কার কাফেরদের নেতা আর থাকবো না, খেতা বানায় দিবে, ঠিক কিনা বলো? আমার বাবা জেনারেল গভীর খেয়াল করে শুনবেন, আমাদের দেশে এমন নেতা আছে যেই নেতাগুলো মাইক পাইলে ভালো ভালো উপদেশমূলক বক্তব্য দেয়, কয় এ যুবকরা ইয়াবা খাবা না, বাবা খাবা না, গাঞ্জা খাবা না, মদের মদ খাবা না। দেখা যায় ওই নেতাই রাত্রির বেলা তার অফিসে বয়া বয়া মদ খায় আর গাঞ্জা টানে আর বাবা টানে ইয়াবা টানে, এমন নেতা আছে না নাই? হাত তুলে বলা আছে না নাই? এরা আবু জাহেলের অনুসারী। কি কথা কয় না, কার অনুসারী?